আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আমি আবার আপনাদের মাঝে নিয়ে এসেছি আর একটি ট্রাক্টর রেসিডেন্ট ভিডিও নিয়ে। তো আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বাংলাদেশের একটি জনপ্রিয় ট্রাক্টর, যা খুবই কম বাজেটের খুব ভালো একটি গাড়ি, টাফি 7250 DI, 50 হর্সের 3 সিলিন্ডার একটি গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি একেবারে নিউ কন্ডিশনের মতো, খুব একেবারে নতুন দেখাচ্ছে। চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন 90%-এর মতো রয়েছে। তো গাড়িতে বডি লাগানো আছে, গাড়িটি বডি সহ বিক্রি করা হবে। ইঞ্জিন বডি সহ পুরো গাড়িতে এক টাকার কাজও নেই, কোনো রকম কোনো কাজ নেই, একেবারেই নিউ কন্ডিশনের মতো একটি গাড়ি। তো আপনাদের বডিটা আগে দেখাচ্ছি। এই যে দেখেন, মাত্র 100 সিফটির একটি শক্তিশালী একটি বডি। বডি দেখেন 100 সিফটির বডি, বডির কালার একেবারে নতুন, ঝকঝকে দেখেন একেবারে নতুন বডি, চেসিস ডাবল চেসিসের একটি বডি দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যে ডিফেন্সিয়াল দেখতে পাচ্ছেন এটি 14-19 বেয়ারিং, মানে বড় হাফসো লাগানো। তো বন্ধুরা, এই ইঞ্জিনে এই বডি একটি পারফেক্ট একটি বডি লাগানো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে একেবারে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আজকে গাড়ির নিচ থেকে একবারে উপর পর্যন্ত যা যা আছে সবই একেবারে নিশ্চিতভাবে দেখিয়ে দেব। তো এই যে চাকার বিটগুলো দেখেন, ক্লিয়ারলি ভালোভাবে দেখে নিন, দেখেন। আর বডি কিন্তু একেবারে নতুন, দেখেন একেবারে নতুন, কালার চকচকে, মানে কোনো রকম কোনো স্পট পড়েনি। তো আপনাদের এই পাশে চাকাটা দেখাচ্ছি, চাকাটা এই যে দেখেন, চাকাটা 14 হাফসো, 14-19 বিয়ারিংয়ের হাফসো চাকাও দেখেন কোনো রকম স্পট নেই, একেবারে ভালো কন্ডিশনেই আছে, যেরকম লাগানো হয়েছে সেরকমই আছে। তো আপনাদের বডির পিছন সাইডটা একটু দেখাই। এই যে দেখেন, ডালা কোনো বাঁকা হয়নি, একেবারে সোজা, মানে একেবারে নিউ বললেই চলে। তো আপনারা পিছন সাইড দিয়ে এখন পিছনের চেসিসটা দেখে নিন, পিছনের চেসিসটা দেখেন। আসলে কি বলবো, চেসিস একেবারে ডাবল ডাবল, মানে একেবারে নিজের মনে করে বানানো হয়েছে বডিটি। বডিতে 20 টন জক লাগানো আছে। তো এখন আপনাদের বডির সব কিছু দেখিয়েছি। এখন আপনাদের ইঞ্জিনটি হচ্ছে 2020 সালের একটি ইঞ্জিন, এমনকি 2020-এ ডেলিভারি।
কি বলবো, গাড়িটি একেবারেই কম চালানো হয়েছে। দেখেন দেখেন, সিটও অরিজিনালি আছে, সিটও অরিজিনালি আছে। তো বন্ধুরা, সর্বশেষ গাড়ির দাম চাওয়া হচ্ছে 6 লক্ষ টাকা, বডি সহ, বডি ইঞ্জিন 6 লক্ষ টাকা। যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এমনকি যদি কোনো কিছু জানার থাকে তাও যোগাযোগ করতে পারেন। তো গাড়ির লোকেশন হচ্ছে কুড়িগ্রাম জেলার রাজীবপুর থানা। আমি আবারও বলছি, কুড়িগ্রাম জেলার রাজীবপুর থানা। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে মালিকের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। মালিকের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। ধন্যবাদ।